ড younus সরকারের কঠিন পদক্ষেপের মুখে bnp এখন ক্ষমা চাইতে শুরু করেছে। দর্শক, চমৎকার ঘটনা। আমরা আগেই বলেছিলাম এদেরকে ধরতে হবে, পিটাইতে হবে, এদেরকে জেলে ভরতে হবে, নইলে এই বিএনপির পান্ডারা সোজা হবে না। এরা মাস্তানি করে এক এক জায়গায়, যে ইউএনওকে লাঞ্ছিত করে, মানে সরকারের উপর আঘাত হানে, হুমকি ধামকি দেয়, এই করবে সেই করবে, অথচ বালছেড়ারও মুরাদ নেই। শুধু ঈদের পর আন্দোলনের হুমকি দিতে পারে, কিচ্ছু করতে পারে না। পুলিশের বাঁশির শব্দ শুনলে উল্টো দিকে দৌড়ায়। এখন এই নিরীহ ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে এসেছে, সরকারের কার্যক্রমে বিভিন্নভাবে বাধা দিতে এসেছে। ছাড় পাবে না, আমি বলেছি ছাড় পাবে না, এদেরকে ধরতে হবে। ইউএনওকে লাঞ্ছিত করে, অনুষ্ঠান পণ্ড করে, কি হ্যাডম। এরপর যেই সরকার নড়েচড়ে বসেছে, পুলিশ তাদেরকে খুঁজছে, এখন মাপ চাওয়া শুরু করেছে, ক্ষমা চাওয়া শুরু করেছে, না ভাই ভুল হয়েছে, সরি ভুল হয়েছে, কোনো লাভ হবে না, ওদেরকে জেল খাটাতে হবে। ভেরি সিগনিফিকেন্ট ঘটনা দর্শক। নেত্রকোনায় বর্ষবরণ অনুষ্ঠানে চলাকালে মঞ্চে হামলা, উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ অন্য কর্মকর্তাদের লাঞ্ছিত করা ঘটনা ঘটনায় মামলা হয়েছে। এখন মামলা হওয়ার পর বর্ষবরণ অনুষ্ঠানে যুবদলের যে হামলা, মূল অভিযুক্ত বলেন আমাদের ভুল হয়ে গেছে, মানে তখন এই সেই কত কিছু, আর এখন ভুল হয়ে গেছে আমাদের, ক্ষমা চাওয়া শুরু করেছে। কিন্তু ক্ষমা চাইলে কি ছেড়ে দেওয়া হবে? এত সোজা নয়। দর্শক, বিষয়টা দেখেন, এই সরকার বিএনপিকে কিভাবে দেখে। এই ঘটনা ঘটেছে, সাপোজ আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে যদি আওয়ামী লীগের লোকজন এই ঘটনা ঘটাতো, তাহলে কি তাদেরকে এভাবে জেল খাটার সম্ভাবনা তৈরি হতো? পুলিশ কি তাদের খুঁজতো? এভাবে কি মামলা হতো? না, এটা হয়তোবা এমন হতো, ওই ইউএনওকে ওখান থেকে বদলি করা হতো। কিন্তু বিএনপি হ্যাডম দেখাতে গিয়েছে, মাস্তানি করতে গিয়েছে, এখন তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। এর মানে বিএনপি আকাম করলে এই সরকার তাদেরকে ছাড় দেয় না। পরিস্থিতি এমন যে এখন বিএনপি নিজেরাই বিএনপির বিরুদ্ধে মামলা করতে বাধ্য হচ্ছে। মতিঝিলে দেখেছেন না, বিএনপি নিজেরাই বিএনপির বিরুদ্ধে মামলা করছে, বাধ্য হবে। বিএনপি কতটা সংকটে পড়েছে দেখেন, এই মাস্তানদেরকে বিএনপি নিজেরাই ধরিয়ে দিতে বাধ্য হবে বিএনপির অন্য নেতারা বাঁচার জন্য। আবার এই মাস্তান না পারলেও বিএনপি রাজনীতি থাকে না, ভারতের দালালি থাকে না। অতএব উভয় সংকটে পড়েছে বিএনপি।
এখন ক্ষমা এরকম চাইবে, ক্ষমা চাইবে, হাতে পায়ে ধরবে, কত কিছু করবে। এরা ভেবেছিল যে আমরা টেম্পো স্ট্যান্ডের ইজারাদারি পেয়েছি, টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি করছি, মনে হয় যেন দেশটা আমাদের, যা ইচ্ছা তা করবে, কেউ কিছু বলবে না। প্রথম দিকে তো এরকমই হতো যে পুলিশ টুলিশ সবাইকে ধমক টমক দিয়ে প্রকাশ্যে চাঁদাবাজি করতো, থানায় কোনো মামলা নেওয়া হতো না। সেই যুগ আছে, ধরা পড়া শুরু করেছে না, ধরা পড়া শুরু করেছে, ধরা পড়বে। মঙ্গলবার পনেরো এপ্রিল দুপুর আটপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা কার্যালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোতাহার হোসেন বাদী হয়ে মামলাটি করেন। মামলার প্রধান আসামি করা হয় উপজেলা যুবদলের সদস্য সচিব নূর মোহাম্মদ খান ফরিদ। এটা কিন্তু বড় পোস্ট, এই ধরনের পোস্টের লোকজন এমপিও হতে পারে, এ ধরনের পোস্টের লোকজন উপজেলা চেয়ারম্যান তো নিম্নে হতেই পারে। এতে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোতাসির হোসেন ওরফে কাইয়ুম ও কামাল মিয়া সহ অজ্ঞাতনামা বারো জনকে আসামি করা হয়েছে। মামলার এজাহার সূত্রে জানা গেছে, সোমবার সকাল থেকে আটপাড়া উপজেলা পরিষদ সংলগ্ন মুক্তমঞ্চে প্রশাসন আয়োজিত বর্ষবরণ অনুষ্ঠান চলছিল। দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলা যুবদলের সদস্য সচিব নূর মোহাম্মদ খান ফরিদ, যুগ্ম আহ্বায়ক মোতাসির হোসেন ও কামাল মিয়ার নেতৃত্বে বেশ কয়েকজন নেতাকর্মী অনুষ্ঠান স্থানে উপস্থিত হন। তারা ইউএনওকে এখনই অনুষ্ঠান বন্ধ করতে বলেন। এ সময় ইউএনও কারণ জানতে চাইলে তারা বলেন, মঞ্চের ব্যানারে কেন স্থান হিসাবে উপজেলা পরিষদ বঙ্গবন্ধু চত্বর লেখা হয়েছে। একথা বলে মোতাসিরের নেতৃত্বে নেতাকর্মীরা মঞ্চে উঠে শিক্ষার্থীদের নামিয়ে দিয়ে মঞ্চে ব্যানার ছিঁড়ে ফেলেন। এই সময় ইউএনও সহ কর্মকর্তাদের বাধা দিতে চাইলে ওই নেতারা তাদের ধাক্কা দিয়ে সরিয়ে দেন। ইউএনওকে ধাক্কা দেয়, আবার ব্যানার ছিঁড়ে ফেলে, মানে বিএনপি সন্ত্রাসী। বিএনপি মানে একটা আতঙ্কের পরিবেশ, যেখানে কালচারাল অ্যাক্টিভিস্ট, সংস্কৃতি কর্মী, শিক্ষক, শিক্ষার্থী যারা থাকেন সবাই একটা আতঙ্কের মধ্যে থাকে, সবাই দৌড়দৌড়ি করে, একটা ট্রমার মধ্যে পড়ে যায়। ওই যে বাচ্চা ছেলেগুলো যেখানে পারফর্ম করছিল, ছেলে মেয়েরা, এরা কিন্তু ভবিষ্যতে আর কোনোদিন ওই অনুষ্ঠানে যাওয়ার সাহস করবেন না যে কি যায় কি হয়। এজন্য এই বিএনপির পান্ডাদেরকে উচিত শিক্ষা দরকার, এদের শায়েস্তা করা দরকার, এদেরকে জেলে ঢুকাতে হবে। জেলে ঢুকালে কি হবে? বেশি কষ্ট, কষ্ট না, হ্যাডম ভেঙে যাবে। কি হ্যাডম? এই যে বিএনপি করি, আমাদের এই পাওয়ার সেই পাওয়ার, তোমার বালের পাওয়ার, জেল খেটেছ না? পাঁচ অগাস্টের পরে জেল খাটছো, এর মানে তুমি সামাজিকভাবে তুমি ধৈঞ্চা, তুমি ধৈঞ্চা না হলে জেল খাটতা না, তুমি অপরাধী। তবে ঘটনা নিজেদের ভুল বুঝতে পেরেছেন বলে জানিয়েছেন যুবদল নেতা নূর মোহাম্মদ খান ফরিদ। মানে এই যে ভুল বুঝতে পেরে যে স্বীকৃতি দেওয়া, এটা হয়তো বা তারেক রহমান শিখিয়ে দিয়েছেন যে ভুল টুল বুঝে দেখো মাপটা চাই পাও কিনা। কিন্তু আমার মনে হয় না মাপ পাবে, পুলিশের বক্তব্য স্পষ্ট। এক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা একটি স্থানে বসেছিলাম, হঠাৎ একজন আমার মেসেঞ্জার একটি ব্যানার দেন। এ ব্যানার বঙ্গবন্ধু চত্বর লেখা ছিল, ফেসবুকেও একজন শেয়ার দেখেছি। পরে আমরা মঞ্চে গিয়ে কারণ জানতে চাই। এ সময় আমাদের দলের যুগ্ম আহ্বায়ক মোদাচ্ছের হোসেন, কামাল হোসেন সহ কয়েকজন ব্যানার ছিঁড়ে ফেলেন। পরে প্রশাসন লোকজন আমাদের নিশ্চিত করেন যে ব্যানার বঙ্গবন্ধুর নাম নেই। বিষয়টি আমাদের ভুল হয়ে গেছে, এর জন্য আমরা ইউএনও মহোদয়ের কাছে ভুল স্বীকার করে করেছি, মাপ চেয়েছি। এ ব্যাপারে আটপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা রুয়েল সাংমা বলেন, উপজেলা যুবদলের সদস্য নূর মোহাম্মদ খান ফরিদের নেতৃত্বে কাইয়ুম, মুতাসির কামাল সহ বেশ কয়েকজন নেতাকর্মী সংঘবদ্ধ হয়ে হঠাৎ অনুষ্ঠানে উপস্থিত মঞ্চে ব্যানার ছিঁড়ে ফেলেন। এ সময় আমি কারণ জানতে চাইলে আমাকে সব কর্মকর্তা লাঞ্ছিত করে অনুষ্ঠানে বন্ধ করে দেন। উপস্থাপককে মারধর করে মাইক হাতে নিয়ে আমাকে ফেসিবাদের দোসর হিসেবে আখ্যায়িত করেন। এ ঘটনায় মঙ্গলবার মামলা হয়েছে। এবার এই মাপ ক্ষমা চেয়েছে, মাপ চেয়েছে, এতে লাভ নেই, মামলা হয়েছে। আটপাড়া থানার ওসি মোহাম্মদ আশরাফুজ্জামান জানান, আসামিদের গ্রেপ্তারের অভিযান চালানো হচ্ছে। মানে এই যে মাপ চেয়েছে এতে লাভ হয়নি, ধরা হবে। এদেরকে উচিত শিক্ষা দিতে হবে, কোনো মাপ করার কোনো সুযোগ নেই। এটা রাষ্ট্রের উপর হামলা। ইউএনওকে যখন তখন ফেসিবাদের দোসর বলে তাকে তার উপর হামলা করবে, আর পরে সরি বলবে তারেক রহমানের নির্দেশে, আর মাফ করে দিবে, এটা হতে পারে না। ওদেরকে জেলে ভরতে হবে। আর একটা খবর দেখেন, রাগ কন্ট্রোল করতে পারেনি সরকারি কর্মচারীকে পিটিয়ে স্বেচ্ছাসেবক দলের নেতা। এর মানে বিএনপি সন্ত্রাসীরা সরকারের উপর হামলা করছে, রাষ্ট্রের উপর হামলা করছে, তারা ইউএনওকে লাঞ্ছিত করছে, সরকারি কর্মকর্তাকে পিটিয়েছে, তারপরে যেই দেখে যে না এবার ধরা খাচ্ছে, এখন বলে যে রাগ কন্ট্রোল করতে পারেনি। এটা কোনো কথা না। ফৌজদারি অপরাধে আপনাকে জেল খাটতে হবে, আপনার শাস্তি হবে। কতটুকু শাস্তি হবে এটা রাগ বিবেচনা নেওয়া হয় বিচারের সময়, কিন্তু বিচারের মুখোমুখি হতে হবে। ক্ষমা চেয়ে ক্ষমা পাবে এরকম কোনো লাভ নেই, আইনের আওতায় আনতেই হবে। পান্তা ইলিশ ছিনতাইয়ের চেষ্টা, সরকারি কর্মীদের পেটালেন স্বেচ্ছাসেবক দল নেতা। বুঝতে পারছেন যে এখন পান্তা এরা কতটা নিচে নেমেছে, কতটা স্যাঁচড়ার ঘরে স্যাঁচড়া এই বিএনপি। এরা পান্তা ইলিশ ছিনতাই করে, এরা গরু চুরি করে, কৃষকের গরু পাওয়া যায় বিএনপি নেতার গোয়ালে। এরা ছাগল চুরি করে, গরু চোর, ছাগল চোর, পান্তা ইলিশ চোর, পুকুরে মাছ চুরি করে ছাত্রদলের আটজন নেতা একসাথে জেল খাটে। মাছ চোর, একটা চোর চোট্টার একটা পার্টি। এদেরকে উচিত শিক্ষা দিতে হবে।